বন্ধুরা, শুরু হয়ে গেছে কিন্তু এই বছরের সব থেকে বড় মহাজাগতিক বিস্ময় ঘটনা, সেটা হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। তো আজকের এপিসোড আমাদের খুবই স্পেশাল এবং আজকের এপিসোডের আলোচনীয় বিষয় হচ্ছে যে এই চন্দ্রগ্রহণ বা কোনো গ্রহণের সময় কি আমাদের বাড়ির ইন্টারনেট নেটওয়ার্ক কানেকশন বা ওয়াইফাই এর উপর কোনো রকম প্রভাব পড়বে? চলো তো এর উত্তর খোঁজার জন্য দেখে নাও আজকের ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো কথা তো এখান থেকে যে এই যে চন্দ্রগ্রহণ বা আজকে যেটা হতে চলেছে ব্লাড মুন বা রক্তবর্ণ চাঁদ, আর তাহলে আগে প্রথমে তোমাদের এইটা বলে দিই যে এই ঘটনাটা কি। ঘটনাটা আর কিছুই নয়, এমন কিছু নয়, সেটা হচ্ছে তোমরা জানো যে লাল রঙের যে ওয়েভ লেন্থ, লাল রঙের যে তরঙ্গ দৈর্ঘ্য কিন্তু সব থেকে বেশি। তো যখন চাঁদ গ্রহণের সময় পৃথিবীর ছায়ায় সম্পূর্ণভাবে চলে আসবে, তারপরে যখন সামান্য সূর্যালোক ওই চাঁদের উপরে পড়বে সূর্য ওঠার সময় বা সূর্য ডোবার সময়, তখন কিন্তু চাঁদের থেকে রিফ্লেক্ট হওয়া বা প্রতিফলন হওয়া প্রথম কোন আলোর রশ্মিটা আমরা দেখতে পাবো পৃথিবী থেকে, সেটাই কিন্তু লাল আলো। কারণ হচ্ছে লালের ওয়েভলেন্থ সব থেকে বেশি। সেই জন্য তোমরা ব্লাড মুন ছাড়া আর বা লাল বা লালের সম্পর্কযুক্ত অন্য কোনো কালার ছাড়া, মানে লালের সম্পর্ক সংযুক্ত কালার ছাড়া অন্য কোনো কালার তোমরা কিন্তু চাঁদে কখনো দেখতে পাবে না, বা দেখতে পেলেও সেটা কিন্তু খুবই ক্ষীণ হবে, খুব কম তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট লাইট হলে সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা হবে। সুতরাং ব্লাড মুন দেখাটা খুব স্বাভাবিক ব্যাপার। তো এবার ব্যাপার হচ্ছে যে এই যে চন্দ্রগ্রহণ যখন হচ্ছে তখন তো একটা চাঁদ বা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে একটা এফেক্ট আসছে, জোয়ার ভাটাতে এফেক্ট আসছে, নদীতে এফেক্ট আসছে, সমুদ্রে এফেক্ট আসছে, কিন্তু আমাদের যে ইন্টারনেট নেটওয়ার্ক পৃথিবীর, সেখানে কি কোনো রকম ইম্প্যাক্ট আসবে? প্রথম ব্যাপার হচ্ছে এটাই যে হ্যাঁ, খুব সামান্য একটা নেটওয়ার্কে এফেক্ট আসবে, সেটা ওয়াইফাইতে ইম্প্যাক্ট করবে না, সেটা কিন্তু ইম্প্যাক্ট করবে হচ্ছে ইন্টারনেট নেটওয়ার্কে, যেটা আমাদের ইন্টারনেট নেটওয়ার্ক স্যাটেলাইট থেকে যেটা কানেক্টেড বা আমাদের যে স্যাটেলাইট অ্যান্টেনা গুলো আছে যে বেসিক ইন্টারনেট সিগন্যালটাকে গ্রহণ করে, সেই ইন্টারনেট সিগন্যাল গ্রহণ করাতে কিন্তু ব্যান্ডউইথ কমা বাড়া হতে পারে। সেই কারণে কিন্তু ইন্টারনেটের স্পিড একটু কম বা বেশি পেতে পারো, সেই ব্যাপারটা কিন্তু হবে। কিন্তু এটা আমি ক্লিয়ার করে দিলাম যে ওয়াইফাই টেকনোলজিতে কিন্তু তার কোনো ইম্প্যাক্ট পড়বে না। আমি আরো একটা এর সঙ্গে সম্পর্কযুক্ত কথা বলে দিই, সেটা হচ্ছে যে যদি তোমাদের বাড়িতে এরকম একটা ব্যাপার থাকে যে তোমরা মোবাইল থেকে ওয়াইফাই নেটওয়ার্ক চালাচ্ছ, কোনো রকম কোনো রাউটার থেকে নয়, কিন্তু এটা দেখে থাকবে যে মোবাইলের নেটওয়ার্কে কিন্তু কখনো এমনি মোবাইলের কারণে, মোবাইল ডিভাইসের কারণে, ওর সব মোবাইলের ব্যান্ডউইথ তো সমান হয় না, তার কারণে কিন্তু ওয়াইফাই এর সিগন্যাল কিন্তু কম বেশি হয়। তো যদি হঠাৎ করে এরকম একটা হয় যে কো ইনসিডেন্ট হয়ে গেল, একই সময় ঘটিত ঘটনা, এমন সময় চন্দ্রগ্রহণ চলছে, ব্লাড মুন দেখা যাচ্ছে আকাশে, আর তোমাদের ইন্টারনেট হঠাৎ হাওয়া হয়ে গেছে। তোমরা মনে করবে বোধহয় চন্দ্রগ্রহণের জন্য ইন্টারনেট হাওয়া হয়ে গেল, আমার ইন্টারনেটটা বন্ধ হয়ে গেল, আমাদের ওয়াইফাই কাজ করছে না। কেউ হয়তো রাউটার নাড়াচাড়া শুরু করবে, পাওয়ার অন অফ করবে, রিস্টার্ট করবে মোবাইল ডিভাইসকে, কোনো কিছু করার দরকার নেই। কারণ হচ্ছে যে এই যে ওয়াইফাই যেটা প্রবলেম হয়েছে সেটা হয়তো তোমাদের ওয়াইফাই যে মেন সিগন্যালটা আছে ইন্টারনেটে তার কারণে হচ্ছে, বা হয়তো যে সিমে যে নেটওয়ার্কটা আসছে সিম কার্ডে তার কারণে হয়েছে। তোমাদের মোবাইলে কিন্তু কোনো রকম খারাপ হওয়ার কোনো চান্স নেই। আশা করছি এই যে টোটাল ইনফরমেশনটা তোমাদেরকে দিলাম, এই টোটাল ইনফরমেশনটা তোমাদের খুবই কাজে লাগবে। এবং এই ইনফরমেশনটা যদি তোমাদের মনে হয় যে এটা কাজের, তাহলে যাদের এটা লাগবে তাদের কাছে তোমরা ছড়িয়ে দাও, শেয়ার করে দাও সব থেকে বেশি ভাবে। আর এই চ্যানেলে এসে যদি এরকম ইনফরমেটিভ ভিডিও প্রথমবার দেখছো, তাহলে এই চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভবিষ্যতে আরো দারুণ দারুণ ভিডিও তোমরা এই চ্যানেলেই পাবে, যেগুলো সম্পূর্ণ সায়েন্টিফিক হবে এবং তোমার কাজে লাগবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক তো করে দেওয়া যেতেই পারে। তো চলো ভিডিওটাকে আমরা এইখানেই শেষ করছি। জয় হিন্দ।